পাক বেশি বেশি করে বরকত দান করে, বলি আল্লাহুম্মা আমিন।
এই যে সবাইকে খুবই সুন্দর লাগছে টেবিল, আমরা সবাইকে দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের দৌলতপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা শিক্ষার্থীদের জন্য দৌলতপুর মধ্যপাড়া যুব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে পবিত্র কোরআন পড়ার ছোট রেল টেবিল বিতরণ করা হয় এবং সংগঠনের সবার জন্য প্রবাসীদের জন্য বিশেষ দোয়া মোনাজাত ও দুপুরের খাবারের আয়োজন করা হয়। দেখতে পাচ্ছেন আমাদের সেই বেবিসিটার রেল টেবিলগুলো বাচ্চারা সবাই পেয়েছে, কি চমৎকার লাগতেছে, সবাই খুবই খুশি হয়েছে। সকল হুজুররা মিলে আজকে আমরা দোয়া করব। আমাদের দৌলতপুর মধ্যপাড়া জামে মসজিদে ইমাম সাহেব ছিলেন এবং আমরা সংগঠনের পক্ষ থেকে দৌলতপুর মধ্যপাড়া জামে মসজিদে মক্তবের জন্য একটি white board, marker pen, duster এবং হুজুরের জন্য গরম পানি খাওয়ার জন্য একটি কেটলি উপহার দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আমরা সবাই উপস্থিত হয়েছি এই সব কিছু নিয়ে এবং এই সব কিছু নিয়ে হচ্ছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন আমাদের রান্নাবান্না চলতেছে, এই যে তৈরি হয়ে গেছে আমাদের রান্নাবান্না। পুরো আয়োজনটি থাকছে এই ভিডিওতে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
যে বৃষ্টির মধ্যে আমাদের রান্নাবান্না চলতেছে, আজকে চিকেন বিরিয়ানি হবে। এই যে মুরগি, সব মশলা রেডি। আমরা এখানে বৃষ্টি দেখে এখানে বসিয়ে দিলাম। আর যে বৃষ্টির মধ্যেও আজকে আমাদের রান্নাবান্না চলতেছে, রান্নাবান্না একেবারে শেষ পর্যায়ে। তাদের বাবুর্চি রান্না করতেছে আজকে।
সুন্দর করে লেখাপড়া করতে পারে, কিতাব রাখতে পারে, সেই জন্য তারা এই সংগঠন উদ্যোগ নিয়ে আজকে অনেক টাকা খরচ করে এই মাদ্রাসার ছাত্রদেরকে সহযোগিতা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের নেক মাকসাদ পুরা করে দেয়, বলে আল্লাহুম্মা আমিন। যে উদ্দেশ্যে তারা এই সংগঠন করেছেন, আল্লাহ পাক যেন এই যুবকদের এবং প্রবাসীদের এই তাদের নেক মাকসাদ পুরা করে দেয়, বলি আল্লাহুম্মা আমিন। তাদের অনেক উদ্দেশ্য আছে যে তারা এই মধ্যপাড়ার যত অভাব অনটন, দোস্ত বা যে কোনো সমস্যায় তারা গিয়ে এগিয়ে আসবে। এজন্য আমরা সব সময় তাদের জন্য দোয়া করব, তারা যাতে প্রবাসে তাদের সমস্ত প্রকারের বিপদ আপদ থেকে আল্লাহ পাক হেফাজত রাখেন এবং তাদের কামাই রুজির মধ্যে বরকত দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এই সংগঠনের মধ্যে বিশেষ করে যারা উদ্যোগ নিয়েছে, যেমন জলিল সজীব, আমাদের সবাই আছে, তাদের সহযোগিতায় প্রবাসীদেরকে সংগঠিত করেছে। এজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তারা একটা মহৎ উদ্যোগ নিয়েছে। আল্লাহ পাক যেন তাদের উদ্যোগকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তাদের কাজের মধ্যে যদি বরকত হয়, তারা যদি বেশি টাকা রুজি রোজগার করতে পারে, তোমাদের আরো সমস্যা থাকলে এগুলা সমাধান করতে পারবে। পাড়া মহল্লা এলাকায় যে কোনো সমস্যা থাকলে সমাধান করতে পারবে। আল্লাহ পাক যেন তাদের এই কামাই রুজির মধ্যে আরো বরকত দান করে, বলি আল্লাহুম্মা আমিন। সব সময় তাদের জন্য দোয়া করবা, কেমন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম।
محمد وعلى آل سيدنا।
সেজদাই পড়ে প্রাণের রাসূল। আসল নবীজিকে দাঁড়িয়ে সালাম দিয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব।
আমাদের দৌলতপুর মাদ্রাসা, এটা হচ্ছে রান্নাঘর, এখানে রান্না করা হয়, সবার খাবার ব্যবস্থা করা হয়। এটি হচ্ছে আরো একটি ঘর। আমরা সবাইকে দুপুরে খাবার এখনই দিয়ে।
আলহামদুলিল্লাহ, প্রচণ্ড বৃষ্টির মধ্যেও আমাদের কার্যক্রম খুবই সুন্দরভাবে পরিচালিত হচ্ছিল। এই যে আমাদের রান্নাবান্না হয়ে গেছে চিকেন বিরিয়ানি। আমরা প্রায় 100 জন শিক্ষার্থীদের জন্য চিকেন বিরিয়ানি আয়োজন করি এবং মাদ্রাসার সকল শিক্ষকবৃন্দ সহ আমরা সবাই একসাথে খেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর আমাদের দৌলতপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, দৌলতপুর বড় ঈদগাহের সাথে খুবই সুন্দর একটা পরিবেশ।
এই যে আমাদের দৌলতপুর হাফিজিয়া ফোরকানিয়া মাদ্রাসা ও এতিমখানা, বৃষ্টির মধ্যে খুবই সুন্দর লাগতেছে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটা পরিবেশ। আজকে সারাদিন বৃষ্টি ছিল, এদিকে লেবু গাছ রয়েছে। এই যে সবাই আজকে আমরা এখানে দুপুরে খাবার খাবো সব শিক্ষার্থীদেরকে নিয়ে।
আলহামদুলিল্লাহ, আমরা প্রায় 80টি রেল টেবিল বিতরণ করি শিক্ষার্থীদের মাঝে খুবই সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন আমাদের দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গেছে। আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন সজীব ভাই, জলিল, বাবু ভাই ও নাইম ছিল আমাদের সাথে। দেখতে পাচ্ছেন আমাদের চিকেন বিরিয়ানি একেবারে রেডি হয়ে গেছে। খুবই মজা হয়েছিল বিরিয়ানিটা, একেবারে ঝরঝরে পারফেক্ট একটি চিকেন বিরিয়ানি আমরা শিক্ষার্থীদেরকে খাওয়াবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা কোরআনের পাখিগুলোকে কি সুন্দর করে বিরিয়ানি সার্ভ করে দিয়ে দিলাম। সবাই খুবই মজা করে তৃপ্তি সহকারে খাচ্ছিল। এটা দেখতে অনেক ভালো লাগতেছিল, মনের মধ্যে একটা অন্যরকম একটা প্রশান্তি, একটা আত্মতৃপ্তি চলে আসে। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো মেয়েরাও ছিল, খুবই মজা করে ওরা খাচ্ছে। মাদ্রাসায় আপনারা সবসময় আসবেন, খোঁজখবর রাখবেন, শিক্ষার্থীদেরকে খাবার দেবেন। আমি দেখতে পাচ্ছি অনেক খাসি অনেক কিছু আসে আমাদের এই মাদ্রাসায়, যেটা অত্যন্ত অনেক ভালো।
তো নিয়মিত মাদ্রাসা আসবা? আজকে খুব খুশি লাগতেছে না? এমন সুন্দর একটা ইয়ে পাইছো, টেবিল পাইছো, ভালো লাগতেছে না তোমাদের কাছে? নিয়মিত আসবা এবং মনোযোগ দিয়ে পড়বা, কেমন? সব সময় আসবা, মনোযোগ দিয়ে পড়বা, তাইলে বড় আলেম হইতে পারবা, হাফেজ সাহেব হইতে পারবা, আলেম হইতে পারবা, কেমন? সবাই তোমাদেরকে সম্মান করবে যদি মনোযোগ দিয়ে পড়ো, কেমন?
শিক্ষার্থীদেরকে খুবই সুন্দর লাগতেছে। সবাই কি খুশি নাকি?
বৃষ্টির কারণে ওই দিন শিক্ষার্থী অনেক কম আসছে, তারপরও যারা এসেছিলো আমরা সবাইকে সুন্দর করে বিতরণ করি এবং সবাই খুবই খুশি হয়। তারপর আমরা সবাই একটু খাওয়া দাওয়া করি, দেখতে পাচ্ছেন। এবং আপনারা সবাই পঞ্চগ্রামের সবাই আমাদের এই মাদ্রাসাটির খোঁজখবর রাখবেন, মাদ্রাসার উন্নয়নে কাজ করে যাবেন এই প্রত্যাশায় রইল। এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সংগঠনের প্রতিটি সদস্যদেরকে, বিশেষ করে প্রবাসীদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায়।
আলহামদুলিল্লাহ, আমাদের এই দৌলতপুর হাফিজিয়া মাদ্রাসার ক্ষুদে শিক্ষার্থীদের সাথে আজকের কার্যক্রম আমাদের শেষ। খুবই ভালো লাগছে আসলে আমার কাছে এই ছোট ছোট বাচ্চাদের সাথে আজকে অনেকটা দিন কাটাইলাম সারা সময়, এবং খুবই ভালো লাগছে আমাদের। সবাই ভালো থাকবো, ঠিকমতো পড়াশোনা করো, এটাই।
সবাই কোথায় ডাটা
টাটা দিয়ে তো সবাই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।